শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন যে এখানে আটকে দেওয়া হয়েছে আপনি জানেন আমার রাজনৈতিক জীবনে আমি যে জায়গায় থাকি এই জায়গায় আমি কোনোদিন দেখিনি লোক সমাগম হচ্ছে না ঘড়ির কাঁটা বলছে চারটে বাজতে চলেছে কিন্তু মানুষ আসেনি চমকে গেছিলাম চমকে গিয়ে ভাবছিলাম কেন আসেনি তারপর দেখলাম গলিতে গলিতে পুলিশকে বসানো আছে পুলিশ বহাল তবিয়ে বসে আছে চাপা সন্ত্রাস এরপর प्रमोद দা এবং এবং সাগর দা আমি ঢুকলাম এবং যা দেখলাম এবং যা শুনছেন সবটাই আপনাকে চমকে দেবে হ্যাঁ হ্যাঁ আমি এখানে ঢুকেছি আপনি এখানে বসে আছেন কেন সূত্র এখানে কেন বসে আছেন হ্যাঁ

आज नहीं आएंगे तो कभी नहीं आ पाएंगे हम लोग हिंदू को इसी तरह मारना पड़ेगा हम लोगों। को सर सर क्या मारना पड़ेगा चलिए आइए आइए आप लोग आइए पुलिस लोग भाग गया अभी पुलिस लोग चला गया हम लोग जैसे ही घुसा पुलिस लोग भाग गया आप लोग आइए निकलिए